আমরা এখন একটু হাঁটতে বেরোলাম। ফাইনালি বৃষ্টি কমলো, মানে কমলো মানে বন্ধ হয়ে গেল, আর আমরা হাঁটতে বেরোলাম। এই কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি নদীর ধার দিয়ে, আমরা যাচ্ছি পুরনো ভিড়ের ওইদিকে।
তাই
এই লেফট সাইডে চা বাগান আছে, আমাদেরও কিছু চা বাগান রয়েছে এদিকে।
আদৌ কি শোনা যাচ্ছে কি?
আর এদিকে নদী, এই নদীর ধার দিয়ে আমরা হাঁটছি। এই রাস্তা দিয়ে এলাম। সামনে মা আর বড় কাকি আছে, আর তার সাথে আছে খাগড়ি আন্টি,
আর তার সাথে আমি
আর তার সাথে আমরা।
কুমড়ো কই যান কুমড়োগুলো? বাপরে, অনেক তো।
ওই ও ওইদিকে ক্যামেরায় দেখা যাবে না I think.
ওই যে ওই যে হুম
ঠিক আছে। এটা হচ্ছে খুব হাই ভোল্টেজ কারেন্টের পোস্ট, এখান দিয়ে যে কারেন্টের আওয়াজ শোনা যায়।
হুম শোনা যাচ্ছে তো।
চলো, এটা আমাদের কুকুরটা গুফি।
যাও যাও, কুকুরটা ডাক দিয়ে নিয়ে যাও, কুকুরটা ডাকো।
আয় আয়।
এই যে কত হলুদ গাছ, কি সুন্দর ধান হচ্ছে।
এই জায়গাটা আমার কাছে খুব স্পেশাল, কারণ যখন আমরা ছোট ছিলাম আমরা falakata আসলে এখানেই থাকতাম। এখানে আমাদের পুরনো ভিটে ছিল, এই জায়গায় এন্ট্রি ছিল। এইখানে একটা পুকুর ছিল ছোট, সেখানে আমি, ভাই আর আমার কাজিন আছে সন্দীপ ভাই, আমরা তিনজন মিলে খুব খেলতাম। তখন এইখানে বাড়ি ছিল। এটা অনেক স্পেশিয়াস মনে হতো সে সময়। আর এখান থেকে এই পুকুরটা ছোটোবেলায় খুব অনেক ডিস্টেন্সে মনে হতো। এই যে সে জায়গাটা,
এখানে বাড়ি ছিল, এখন বাড়িটা কই গেল?
বাড়িটা নেই, তুলে নিয়ে গেছে।
এইখানে এই জায়গাতে?
এইখানে, হ্যাঁ, এইখানে একটা ছোট্ট বাড়ি ছিল, ওইদিকে রান্নাঘর ছিল, আর এইদিকে আমাদের কাঠের দোতলা বাড়ি ছিল, এদিকে বড় উঠান ছিল, আর ওইদিকে অনেক কিছু রাখা হতো।
বাহ ক্যা বাত, বাড়িটা নেই এখন।
ইয়েস, কি সুন্দর ফুল।
কি ফুল এটা?
এটা কি ফুল বলো?
জানি না, জংলি ফুল।
জানো না? এগুলো সব আমাদের জমি, এগুলো।
তাই?
হ্যাঁ, এই যে এই রাস্তা চলে গেছে।
ওয়াও, কি সুন্দর পাহাড় দেখা যাচ্ছে।
হ্যাঁ, পাহাড় দেখা যাচ্ছে, বাট ক্যামেরাতে বোঝা যাবে কিনা জানি না।
জুম করে দেখাতে হবে।
এই রাস্তাতে বাড়ি যাওয়া যায় স্ট্রেট গিয়ে লেফট সাইড, কিন্তু আমরা এখন একটু এদিকে ঘুরতে যাব।
আমার ফোনটা দিয়ে একটু ভিডিও করি।
ও বাঁকড়া যাচ্ছে, কি হয়েছে?
হ্যাঁ, তা আমার বাড়ি যে ওইদিকে, ওই জন্য বলতেছি, ওই জন্যই বলতেছি।
ও আচ্ছা,
বিয়ে বাড়ি না
কই ভালো করছে, ভালো করছে, ভালো করছে।
হ্যাঁ হ্যাঁ, না, ভালো হয়েছে, ভালোই তো হয়েছে। এই যে এটা টোল।
এই আমাদের সাথী গুফি। Hi Goofy.
ওইটাই তো আমাদের
ওই নদীটা এইটা, এখানে ঘুরে ঘুরে এসছে।
বড় না?
হ্যাঁ,
কিসের শব্দ?
এখান থেকে জল গেছে এই পারে গিয়ে ওইদিকে নদীর সাথে মিশেছে। আর এই চা বাগান।
গুফি হিসু করছে গুফিটা।
গুফি আর যাবে না, সামনে কুকুর। এটা এটা অন্যদের এরিয়া।
আয় আয় আয়। ভাগ গুফি, ইয়া কি বলে ওই শয়তান কুকুরটা।
শয়তান কুকুর।
কেমন লাগে গুফি? আসবি আরো আমাদের সঙ্গে?
ফাইনালি এপার এলাম।
দেখো এই এই সাইডে কি সুন্দর জল যাচ্ছে।
একটা লাঠি দিয়ে আমি
এখানে
আর একটু সামনে যাই, দূর থেকে শুনতে পাবে না।
আবার আমরা রিটার্ন করবো এদিকে।
তারা ফিরতে পারবি না, অনেক ফিরতে পারবি না ওখানে।
যা আয় গোপি, চল চল।
আসিম, ফোন করে আসিম।
ফার্স্টে এদিকে এসে এদিকে চলে গেলাম, আর এখন আমরা
তারপর ওদিক থেকে ব্যাক করছি।
ইয়েস
চলো কাদা সাবধানে পড়ে যেন না যায়।
এদিক দিয়ে আসলাম, সোজা রাস্তা চলে গেছে ওই ন্যাশনাল হাইওয়ের দিকে, কিন্তু আমরা তাই যাবো এইদিকে।
আমরা ওই পাশ থেকে এলাম, এবার আমার জেঠুর বাড়ি একটু যাচ্ছি। মা আর কাকি ঢুকে গেল, এবার আমরা চলো চলো।
এটা আমার পিসার বাড়ি কিন্তু।
হ্যাঁ, ওটা ওর পিসির বাড়ি, নিজের পিসির বাড়ি আর আমার নিজের জেঠুর বাড়ি। রবার বাগান, রবার গাছ, পুরো জলে জলাকান্ত। জলাকান্ত।
কি অবস্থা,
খুব ভালো, তুমি ভালো, খুব ভালো। ঠিক আছে,
অন্ধকার হয়ে গেছে তাই নাইট মোড অন করলাম। এটা হচ্ছে আমাদের ছোট কাকুর বাড়ি, এটা ওদের এন্ট্রি এদিকে। এখন যাচ্ছি খাগড়ি আন্টির বাড়িতে।
হুম,
কি ভয় পেয়ে গেছে।
এই ফুলের চারাটা নিয়ে আসিস তোদের কলকাতায়।
এটা তো ডিম দেখছি তো এটা।
চলে জঙ্গল বাড়িতে ঢুকি।
ওই দাদা বলছে চা বানাই বলে।
আমরা ছোট কাকির বাড়িতে গল্প গুজব করি। দেখা হচ্ছে গাইস পরের ভ্লগে, বাই।